নমস্কার, আপনারা দেখছেন MOHIR KALOM।
শনিবার ৮ই মার্চ ছিল আন্তর্জাতিক নারী দিবস। পাশাপাশি এই দিনই সারা দেশ জুড়ে অনুষ্ঠিত হয় জাতীয় লোক আদালত। আমাদের দেশে যত আদালত রয়েছে সমস্ত আদালতে এই জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হয়। এদিন ইলেকট্রিসিটি বিল, টেলিফোন বিল সহ একাধিক মামলার নিষ্পত্তি হয় এক নিমেষেই। আদালতে বিচারক, আইনজীবী, সমাজকর্মীদের নিয়ে এক একটি বেঞ্চ গঠিত হয়। পাশাপাশি বিভিন্ন ব্যাংক বা সরকারি প্রতিষ্ঠানগুলি যাদের সঙ্গে সাধারণ মানুষের একাধিক বিবাদ ছিল, সেই বিবাদ নিষ্পত্তি হয়েছে। আমরা MOHIR KALOM চ্যানেলে এই লোক আদালতের প্রাসঙ্গিকতা, সুযোগ সুবিধা, কিভাবে আবেদন করা যায় আপনার বিবাদ নিষ্পত্তি করার জন্য, এইসব একাধিক ভিডিও আপলোড করেছি আগেই। ২০২৫ সালের এই প্রথম জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হলো ৮ই মার্চ। এরপর এখনও এই বছরে পরপর তিনটি লোক আদালত অনুষ্ঠিত হবে সারা দেশ জুড়ে। আমরা একটি জেলার পরিসংখ্যান যদি তুলে ধরে বলি, তাহলে বীরভূম জেলার কথা আমরা উল্লেখ করছি। এখানে একদিনে এক নিমেষে ৩,৫০০ মামলার নিষ্পত্তি হয়েছে ও বিভিন্ন সংস্থার, বিশেষ করে ব্যাংক, বিদ্যুৎ, টেলিফোন বিল এই ধরনের যা অর্থ বকেয়া ছিল ৭ কোটি টাকার উদ্ধার হয়েছে একদিনে। এটা শুধুমাত্র একটি জেলার তথ্য। সারা পশ্চিমবঙ্গের তথ্য যদি বলি যে একদিনে এক নিমেষে হাজার হাজার মামলার নিষ্পত্তি হয়েছে। এক একটি বেঞ্চে তিনজন করে থাকেন, একজন মহামান্য বিচারক মহাশয়, একজন আইনজীবী ও একজন সমাজকর্মী। তার অপরপক্ষে থাকছে ব্যাংক বা বিদ্যুৎ সংস্থা বা টেলিফোন সংস্থা, এই ধরনের সংস্থাগুলি এবং সাধারণ মানুষের যার যা সমস্যা আছে। তাছাড়াও হেলমেট পরে কেউ গাড়ি চালাননি অথবা মোটর দুর্ঘটনাজনিত মামলা, এই ধরনের মামলারও নিষ্পত্তি হয়েছে আজকের লোক আদালতে। এই লোক আদালতের প্রাসঙ্গিকতা, প্রয়োজনীয়তা মানুষের মধ্যে বেড়েছে। আজ আমরা দেখাচ্ছি একটি জেলার তিনটি আদালতের লোক আদালতের চিত্র মাত্র। আর এ প্রসঙ্গে কি বললেন বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিক, তার বক্তব্যের সামান্য অংশটুকু তুলে ধরছি।
আজ সবাইকে আমি প্রথমেই আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা জানাতে চাই। আজকে এই বছরের ফার্স্ট ন্যাশনাল লোক আদালত, যেটা গোটা ভারতবর্ষ জুড়ে প্রতিটি জেলায় পালন করা হচ্ছে। আমাদের এখানে সিউড়ি, রামপুরহাট এবং বোলপুর তিনটে জায়গা মিলিয়ে আমাদের মোট 23টি বেঞ্চ গঠন করা হয়েছে। তার মধ্যে থাকবেন হচ্ছে গিয়ে একজন করে জজ, একজন অ্যাডভোকেট এবং একজন সোশ্যাল ওয়ার্কার।
আজ 8ই মার্চ যেহেতু আন্তর্জাতিক নারী দিবস, তাই এই দিনটিকে একই সঙ্গে পালন করা হয় বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফে। বীরভূম ডিএলএসের সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিক ম্যাডাম অভিনব উদ্যোগ নিয়েছেন। লোক আদালত পরিচালনা করতে এক একটি বেঞ্চে যে তিনজন থাকেন, একজন বিচারক, একজন আইনজীবী ও সমাজকর্মী, একটি বেঞ্চেই তিনজন নারী প্রতিনিধি রেখেছিলেন, যেখানে একজন মহিলা বিচারক, মহিলা আইনজীবী ও মহিলা সমাজকর্মী। এই ধরনের অভিনব উদ্যোগ নিয়ে লোক আদালত পরিচালনা করা হয় বীরভূমে।
আর আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমরা স্পেশাল একটা লোক আদালত বেঞ্চই রেখেছি, যেখানে জজ, অ্যাডভোকেট এবং সোশ্যাল ওয়ার্কার তিনজনেই মহিলা।
আজ যেহেতু আন্তর্জাতিক নারী দিবস, তো নারী সমাজকে বিশেষ গুরুত্ব দিয়ে লোক আদালত পরিচালনা করা হয়। একাধিক বেঞ্চে ছিলেন মহিলা বিচারক। আবার সিউড়িতে বিশেষ একটি বেঞ্চ গঠন করা হয় মহিলা বিচারক, আইনজীবী, সমাজকর্মী দিয়ে। বোলপুর আদালতেও আইন বিভাগের বেশ কিছু ছাত্রীকে নিয়োগ করা হয়েছিল লোক আদালত পরিচালনার কাজে, যেখানে সেই ছাত্রীরা লোক আদালত পরিচালনার কাজে যথাযথ ভূমিকা পালন করেন। সাধারণ মানুষ যারা এসেছিলেন তাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করেন আইন বিভাগের ছাত্রীরা।
এটা আমাদের একটা বিশেষ কারণ, যেহেতু আজকে আন্তর্জাতিক নারী দিবস, সেখানে মহিলাদেরকে একটু প্রাধান্য দেওয়া হয়েছে। ব্যাংক থেকেও রিপ্রেজেন্টেটিভ যারা এসছে তাদেরকেও আমরা বলেছি যেন মহিলাই আসে। তো একটু আমরা এরমভাবে আন্তর্জাতিক নারী দিবস সেলিব্রেট করলাম।
2025 সালের যে প্রথম লোক আদালত অনুষ্ঠিত হলো সারা দেশ জুড়ে এবং একদিনে একসঙ্গে হাজার হাজার মামলার নিষ্পত্তি হলো, তাতে সাধারণ মানুষ যেমন খুশি, ঠিক তেমনই খুশি আদালতের বিচারক থেকে আইনজীবীরাও। আজ একটি জেলার লোক আদালতের তথ্য আমরা তুলে ধরলাম এই MOHIR KALOM চ্যানেলে। সাধারণ মানুষকে আইনি পরিষেবা পৌঁছে দেবার কাজে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি, রাজ্য স্তরে রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষ বা স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটি আর জাতীয় স্তরে ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটি সারা বছর ধরে সমানে কাজ করে থাকে। আপনার কোনো আইনি সমস্যা থাকলে যোগাযোগ করতেই পারেন আপনার নিকটবর্তী আদালতে লিগ্যাল সার্ভিসেস অথরিটির অফিসে। সাধারণ মানুষের স্বার্থে এই তথ্যমূলক ভিডিওটি আমরা উপস্থাপিত করছি। সকলের কাছে অনুরোধ করছি, সামাজিক স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।